আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিছু খুচরা মাল নিয়ে আসছি। তো কি কি আছে না লাগানো আছে, কি করা আছে না লাগানো আছে সব কিছুই বলে দিব আপনাদের, আর দাম দর সব কিছুই বলে দিব ভিডিওর শেষে। তো দেখেন কি লাগানো আছে না লাগানো আছে, ধীরে ধীরে শুরু করি। আগে বক্স দেখাই আপনাদের। 50 ইঞ্চি বডি জেবেলের বক্স দেখতে পাচ্ছেন। বডি কোনো ফাটা ফুটা দাগ স্পট থাকলে মাল লওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? সেটা আমি বলাই দিই, কোনো ফাটা ফুটা নাই। লাগানো আছে কি কি বলে দিই ভাই, পানি বর্ষার দিন ওই জন্য নেটমেট খুলিনি ভাই, ঠিক আছে? আমাদের এদিকে খুবই বৃষ্টি হচ্ছে এখন বর্তমানে, এই জন্য নেট নেট খুলিনি। মাল ভিডিও করতেছি, ভিডিও করে আবার দোকানের ভিতর তুলব, এই জন্য খুবই পারাপারির ভিতরে ভিডিও করতেছি ভাই, ঠিক আছে? তো দেখাই দিই আপনাদের, দেখেন 2-2 হাই লাগানো আছে, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 16 ইঞ্চি স্পিকার, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে, জেবেলেরই ক্রসওভার, জেবেলেরই speaker, 3 inch voice coil, original speaker, ঠিক আছে? আপনাদের বলাই দিলাম। তো এগুলো মাল একদম পানির রেটে দিব আজকে। তো ওটার সঙ্গে হেড আছে, হেড সহকারে বিক্রি হবে। 16 ট্রানজিস্টার হেড, 8 8 16 ট্রানজিস্টার হেড, গোল্ড ট্রান্সফরমার, ওটা সহকারে এক পেয়ার বক্স বিক্রি হবে। তো বলে দিই, দেখেন হেডটা দেখাই, এই যে হেডটা দেখতে পাচ্ছেন। তো আগেই বলে দিই, হেডের ট্রানজিস্টার দুই একটা নষ্ট থাকতে পারে, ঠিক আছে? সেট একদম রানিং না, দুই একটা ট্রানজিস্টার নষ্ট হতে পারে, ওটা একটু মেকানিক দিয়ে ঠিক করে নিতে হবে, সেটা আপনাদের আমি বলাই দিচ্ছি। যে পরে আরেকজন হচ্ছে যাই নেক আমার কাছ থেকে মাল লিয়া বলবেন যে ভাই কি হচ্ছে মিশিং দিছেন, মিশিং হচ্ছে চালুই হয় না, ওপেনই হয় না, ওই জন্য বলতেছি একটু মেকারের কাছে লিয়া যেতে হবে। লিয়া যায় দুই একটা ট্রানজিস্টার নষ্ট থাকতে পারে, সেটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে? ওই এক পেয়ারের দাম বলে দিব। আর দেখেন 3 ইঞ্চি ভয়েস কয়েলের বিএম স্পিকার দেখতে পাচ্ছেন একটা, আর একটা 4 ইঞ্চি ভয়েস কয়েলের আরসিএফ স্পিকার। তো দুটা জোড়া জোড়া বিক্রি হবে, ঠিক আছে? বলে দিলাম, দাম বলে দিব। একটা দেখেন 12 চ্যানেলের মিক্সার দেখতে পাচ্ছেন ইয়ামাহার, ব্লুটুথ মূলত সব আছে, একদম ফেতার মেতার সব রানিং, কোনো সমস্যা নাই। এটার দামও বলে দিব। আর এখন বর্তমানে কিন্তু সিজন আসতেছে, জানেন যে ওয়াজ মাহফিলের। তো দেখেন হরেন একদম ফ্রেশ আছে। তো কি কি লাগানো আছে দেখেন, টোয়া ইউনিট সবগুলা দেখতেই পাচ্ছেন আপনারা। একদম এটারও একদম চারটা একবারে প্যাকেজ বিক্রি হবে, ঠিক আছে? যা মাল দিব আজকে, এটা প্যাকেজ, এই বক্স প্যাকেজ, এই দুটা মাইক প্যাকেজ, আর এটা এক্সট্রা, ঠিক আছে? তো আপনাদের আমি দাম বলে দিই একে একে। দেখেন যে চারটা হরেন দেখতে পাচ্ছেন একদম সেট আপ, ঠিক আছে? একদম ফুল, এক কথায় যা যা দেখতে পাচ্ছেন সব কিছু একবারে এই চারটা বিক্রি হবে। এই চারটার দাম মাত্র 8000 টাকা, একবারে হরেন ইউনিট সব সহকারে যেভাবে সেট আপ করে দিছি এইভাবে, ঠিক আছে? এই চারটা একবারে বিক্রি হবে মাত্র 8000 টাকা। দামাদামি করবেন না ভাই, ঠিক আছে? ওই জন্য একদম পানির রেটে মাল দিচ্ছি, কোনো দামাদামি করবেন না। টোটালি চারটা একবারে নিতে হবে একজনাক, 8000 টাকা দাম পড়বে। আর এই মিক্সারের দাম দেখেন, ফ্রেশ কন্ডিশন মিক্সার, এই মিক্সারের দাম পড়বে 5000 টাকা। আর 3 ইঞ্চি ভয়েস কলে বিএম স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কলে আরসিএফ স্পিকার, দুই স্পিকারের দাম পড়বে, দামাদামি করবেন না, মাত্র 5000 টাকা। দামাদামি করবেন না, দামাদামি করলে বলে দিতাম ভাই 6000 টাকা, 1000 টাকা সম্মানী। ওই জন্য দামাদামি করবেন না, এই জন্যই বলে দিলাম একদম 5000 টাকা, ঠিক আছে?
আর যে বক্সের কথা বলছি, দেখেন বডি মডি একদম ফ্রেশ, ফ্লাইয়ের মাল, কোনো পাটেক্স না ভাই, ফ্লাই, ঠিক আছে। মালের বয়স খুবই অল্প ভাই, খুবই অল্প, আপনারা বুঝতে পারতেছেন, দেখলেই বুঝতে পারবেন। বডি কন্ডিশন, কোনো দাগ স্পট, অনেক ভাড়া বেশি মারা থাকলে এগুলো সাইড সুইটে ফাটা ফুটা যায়। দেখেন কোনো কিছু করার নাই, ফাটা ফুটা কোনো কিছু নাই, মাল খোলাই পড়েনি এখন পর্যন্ত। তো আশা করি আপনাদের বুঝাইতে পারছি। সিল, এই স্টিকার এগুলো এমনি উঠা যায়। তো ওই হেডটা একটু কাজ করে নিতে হবে, মেকানিক দেখে দুই একটা ট্রানজিস্টার নষ্ট থাকতে পারে, ওটা চেঞ্জ করে নেবেন। মালের টোটালি প্যাকেজ, ওই বক্স, এই মেশিন সহকারে একদম প্যাকেজ মাত্র 21,000 টাকা। 21,000 টাকা হলে নিতে পারবেন ভাই, ঠিক আছে। একদম প্যানি রেডে মাল দেবো আজকে, মাত্র 21,000 টাকা। তো আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। বর্তমানে সিজন আসতেছে, জানেন যে পূজা আসতেছে, পূজাত মাইক টাইক বক্স মক্স সেট আপ মাল লাগে, মিক্সার লাগে, মানে খুচরা মালও লাগে, আপনারা জানেন, ঠিক আছে। তো সামনে সিজন আসতেছে, ওয়াজ মাহফিলের জন্য যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র 8,000 টাকা। চারটা হরেন মাইক সহকারে একদম ফুল সেট আপ 8,000 টাকা, স্পিকার 5,000 টাকা, মিক্সার 5,000 টাকা, আর বক্স একদম সেট আপ মেশিন সহকারে মাত্র 21,000 টাকা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে, তো পরিচয় দিবেন, ঠিক আছে ভাই। আমি বলাই দিলাম। আর আমার কথাটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর যার কাছ থেকে মাল কিনেন মাল অবশ্যই ভিডিও কলে দেখা নেবেন, ঠিক আছে। কারণ আমার কথা বলতেছি না, আমার যারা কাস্টমার তারা তো জানেন যে আমার কাছে বিকাশ করলেই মাল পাবেন, কিন্তু অনেকে আছে ভাই অনেক জায়গার থেকে মাল নিয়ে কিন্তু প্রতারিত হচ্ছেন, তো এই জন্য এই কথাটি বলা, ঠিক আছে। বলতাম না যার ব্যবসা সে করে, আমার ব্যবসা আমি করি, বলি না, কিন্তু এই কথাটা বলার কারণ অনেক নতুন নতুন কাস্টমার মাল চিনেন না, অযথা আর একটা মাল কিনা ধরা খান, ঠিক আছে। দোকানদার এক কথায় শেষ, দোকানদার যদি আপনাকে ভালো মাল না দেয় তো আপনি জীবনে তার কাছ থেকে ভালো মাল কিনতে পারবেন না, ঠিক আছে। এইটুকুই বললাম। তো সব কিছুই বলে দিলাম। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।